করা নেই, জুতা পরি। টিউশনি করতে যাব। স্নান করা হয়ে গেছে, রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, আর উনি এখন ঘরে বসে থাকবে। আর একটু একটু ওই এনে প্লেস যাও যাও, খালি পায়ে রাস্তা উঠে নাই লাভ নেই। দেখো দোলে পুরো সাদা হয়ে গেছে রাস্তা। দেখো রাস্তা পুরো সাদা ধুলে। গ্রামেও ধুলো হয়, এখন তো ধুলোর দিন। দেখাচ্ছ তো আমাদের এখানে গাড়ি ঘোড়া গেলে কি পরিমাণে ধুলো হয়। আর ওখানে আমি বয়স দিচ্ছি, পাশে বাড়িতে দরজা জানালার কাজ চলছে, তার জন্য একটা মেশিন আওয়াজ আসছে। তো বাড়ির কাছাকাছি চলে আসলাম। এটা যে বাড়িতে পড়াতে যাই সেই বাড়ির সামনে দেখো কি সুন্দর একটা মন্দির। এটা জানি কিসের মূর্তি আমি ঠিক জানি না, দেখলে ভালো করে দেখিও নি কোনোদিন, মনে হয় সন্তোষী, তোমরা দেখে বললো। আর এটা হলো শীতলা গাছ, দেখো কি সুন্দর ফুল দিয়ে ডেকোরেট করে রেখেছে। আর পড়াতে চলেই আসলাম এই বাড়িটাতে, এই বাড়ি একটা মেয়েকে পড়াই। আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।